খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, ধুমধাম করে আত্মপ্রকাশ, দেশের একাধিক শহরে বৈঠক। গতবারের লোকসভা নির্বাচনের আগে হাতে হাত মেলায় বিরোধীরা, গড়ে ওঠে ইন্ডিয়া জোট। লোকসভা নির্বাচনের এক বছর পূর্ণ হওয়ার আগেই সেই ইন্ডিয়া জোট নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। তেমনি ইন্ডিয়া জোটের নেতৃত্ব কার হাতে থাকা উচিত তা নিয়ে নানা মত উঠে আসছে। দিল্লিতে বিধানসভা নির্বাচনের পর সেই আলোচনা আরও বেড়ে গিয়েছে। দিল্লিতে আপকে সমর্থন করেছিল তৃণমূল, সেই আপের পরাজয়ে কি ইন্ডিয়া জোটে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের গুরুত্ব বাড়ছে? মমতা ছাড়া কি ইন্ডিয়া জোটের আর গতি নেই? ইন্ডিয়া জোটের নেতৃত্বে ব্যাটন কি তৃণমূল সুপ্রিমোর হাতে থাকা উচিত? তাকে ঘিরেই কি আবর্তিত হবে বিরোধীদের জোট? যুক্তি তুলে ধরেছে তৃণমূল। ইন্ডিয়া জোট নিয়ে কটাক্ষ করতে ছাড়ছে না বিজেপি। ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ কি? শুরু হয়েছে রাজনৈতিক কাটাছেড়া। 24-এর লোকসভা নির্বাচনের আগে 2023 সালে জুন মাসে বিজেপির বিরোধিতায় জোট গড়ে বিরোধীরা, নাম দেয় Indian National Developmental Inclusive Alliance বা ইন্ডিয়া। সেই ইন্ডিয়া জোটের অন্যতম দুই শরিক কংগ্রেস ও তৃণমূল কংগ্রেস আছে, বামেরা আছে অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি, অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি আছে, শরদ পাওয়ারের এনসিপি ও উদ্ধব ঠাকরের শিবসেনা রয়েছে, লালু প্রসাদ যাদবের আরজেডি, এছাড়াও একাধিক আঞ্চলিক দল। লোকসভা নির্বাচনের ফলাফলে ইন্ডিয়া জোটের মধ্যে সবচেয়ে বেশি আসন জেতে কংগ্রেস, তারা পায় 99টি আসন, সমাজবাদী পার্টি পায় 37টি আসন, আর 29টি আসন পেয়ে বিরোধী জোটে তৃতীয় স্থানে থাকে তৃণমূল। কিন্তু কংগ্রেসও সমাজবাদী পার্টির চেয়ে অনেক কম আসনে প্রতিদ্বন্দ্বিতা করে তৃণমূল এই আসনটি লাভ করেছে। লোকসভা নির্বাচনের পর ইন্ডিয়া জোটে ছড়ি ঘোরানোর চেষ্টার অভিযোগ ওঠে কংগ্রেসের বিরুদ্ধে, কিন্তু গত কয়েক মাসে একের পর এক রাজ্যে নির্বাচনে কংগ্রেসের হতাশাজনক ফলের পর বিভিন্ন আঞ্চলিক দল এই নিয়ে সরব হয়। দিল্লিতে নির্বাচনের পর ইন্ডিয়া জোটের নেতৃত্ব কার হাতে থাকা উচিত তা নিয়ে আলোচনা বাড়ছে। 26 বছর পর দিল্লিতে ক্ষমতায় ফিরছে বিজেপি। 2014 সাল থেকে ক্ষমতায় থাকা আম আদমি পার্টি মসনদ হারিয়েছে। রাজনীতির কারবারিরা বলছেন, পাঞ্জাব জয়ের পর আম আদমি পার্টি জাতীয় দলের মর্যাদা পেয়েছিল, ফলে দিল্লি ধরে রাখতে পারলে ইন্ডিয়া জোটে আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়ালের গুরুত্ব বাড়ার সম্ভাবনা ছিল। কিন্তু দিল্লিতে তার দল হেরেছে, শুধু তাই নয়, কেজরিওয়াল নিজেও হেরে গিয়েছে। কেজরিওয়াল যেমন হেরেছেন, দিল্লিতে কংগ্রেস এবারও একটা আসনও পায়নি, ফলে ইন্ডিয়া জোটে কংগ্রেসের নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠবেই। এই পরিস্থিতিতে তৃণমূল নেতারা বলছেন, ইন্ডিয়া জোটের নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে দেওয়া উচিত। রাজনীতির কারবারিরা বলছেন, একসময় ইন্দিরা গান্ধীকে নিয়ে কংগ্রেস নেতা ডিকে বড়ুয়া বলেছিলেন, Indira is India, India is India. প্রশ্ন হচ্ছে, এবার কি ইন্ডিয়া জোট মমতার ওপর ভর করেই থাকবে? বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।